চলুন আজকে শুনে নিই স্বামী বিবেকানন্দের জগৎ বিখ্যাত কিছু বাণী। তিনি যেই বাণীগুলোর দ্বারা আমাদের আজকে অনেক কিছু শিখিয়েছেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি বিশ্বাস করি যে, স্বামীজি বলেছিলেন, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। পেছনে ফিরে তাকানোর কোনো প্রয়োজন নেই, আগে চলো। আমাদের চাই অনন্ত শক্তি, অফুরন্ত উৎসাহ, সীমাহীন সাহস, অসীম ধৈর্য। তবেই আমরা বড় বড় কাজ করতে পারবো। তুমি কর্ম করে যাও, ফলের আশা করো না, তুমি ফল পাবে। তুমি যেই রকম কর্ম করবে সেই রকম ফল তুমি পাবে। যে মানুষ তার নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে এই পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ করতে পারে। যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে তুমি সেটা করার জন্য হাজারটা পথ পাবে। আর যদি মন থেকে কিছু করতে না চাও তাহলে সেটা না করার জন্য তুমি হাজারটা অজুহাত খুঁজে পাবে। তোমার মন ও বুদ্ধির মধ্যে যদি কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয় তখন নিজের মনের উপর সবসময় ভরসা রাখবেন। সকল জীবের প্রতি সহানুভূতি সম্পূর্ণ হও, গরিবদের প্রতি করুণা প্রকাশ করো, সমস্ত প্রাণীকে ভালোবাসো, কাহারও প্রতি ঈর্ষাপরায়ণ হইও না এবং অপরের দোষ দর্শন করিও না। সত্যের জন্য তুমি সব কিছু ত্যাগ করে দাও, কিন্তু কোনো কিছুর জন্যই তুমি সত্যকে ত্যাগ করো না। তুমি মানুষকে সেবা দাও, সাহায্য দাও, সব কিছু দাও, তারা যা চায় তাই দাও, কিন্তু সাবধান, বিশ্বাস করো, বিনিময়ে কিছু চেয়েও না, তাহলে তুমি দুঃখ পাবে। তাকে ঘৃণা করো না যে তোমাকে দেখে হিংসা করে, কারণ সে জানে তার থেকে তুমি অধিকাংশে শ্রেষ্ঠ। সবার আগে নিজের ভিতরে সমস্ত অহংকারকে বার করে দাও টেনে, কারণ যারা হালকা হয় তারাই উপরে উঠতে পারে। দেখবে যারা পৃথিবীতে সব থেকে উপরে গেছে তাদের মধ্যে কোনো অহংকারই নেই। তাই নিজের অহংকারটাকে বার করে দাও, দেখবে তুমি যা চাও তাই পাবে। তুমি অনেক দ্রুত তোমার সফলতা পাচ্ছ। শিক্ষা হলো সেই চাবিকাঠি যা স্বাধীনতা ও মুক্তির দরজা খুলে দেয়। স্বামীজি।